এই হচ্ছে তার ভাইয়ের ছবি, এটা অনেক আগের ছবি, এখনকার ছবি আছে ভাই।
ছোটবেলার ছবি।
তার ভাইয়ের নাম রশিদ। প্লিজ আপনারা দয়া করে দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। প্রিয় ফেসবুকের যারা আছেন, অ্যাক্টিভ আছেন যারা, তাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটা শেয়ার করার জন্য। এই মাটাকে দেখতে পাচ্ছেন, এই মা তার পথ ভুলিয়ে গিয়ে অচেনা পথে চলে এসেছে। তার বাড়ি হচ্ছে, কাগজটা দেখি, কাগজটা কোথায় মা?
কুড়িগ্রাম জেলা।
দয়া করে ভিডিওটা যে যেখান থেকে দেখবেন একটু শেয়ার করবেন। একটু কাগজটা আমাকে দেখতে হবে এবং তোমার ভাইয়ের ছবিটাও দেন। উনি কুড়িগ্রাম থেকে এসেছে, কুড়িগ্রাম রৌমারী, রৌমারী থেকে এসেছে। ওনাকে দেখান, কুড়িগ্রাম রৌমারী থেকে এসেছে। উনি তার পরিচয়পত্র দিচ্ছে, আপনারা একটু দেখে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে ওর ভাইকেও ফিরে পায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ছয় নং চোর শোলমারি ইউনিয়ন পরিষদ। এই এই মাটার তার সন্তান নেই, তার ভাইয়ের উদ্দেশ্যে ঢাকায় এসেছে। রৌমারী থেকে, ভুরুঙ্গামারী রৌমারী থেকে তার ভাইয়ের উদ্দেশ্যে ঢাকায় এসেছে এবং সে গাড়ির মধ্যে পথ ভুলিয়ে পেয়ারা বাগান ভিএন্ডার অফিসের পিছনে মসজিদে সংলগ্ন জসিম ভাইয়ের দোকানের সামনেই তাকে আমরা পেয়েছি।
নাম্বার হারিয়ে নাম্বার হারিয়ে
এবং ভিডিওটা অন্তত শেয়ার করবেন দয়া করে, জীবনে কোনো ভিডিও শেয়ার করা লাগবে না আমার এই মায়ের জন্য। দেখি, এই মাটার জন্য ভিডিওটা শেয়ার করবেন দয়া করে, তার পরিবারের কাছে যেন আমরা তাকে তুলে দিতে পারি।
আপনি এদিক দেখেন, মোবাইলের দিক দেখেন। থাক থাক, ওটা বাদ দেন, আপনি আপনি এদিক দেখেন একবার।
তো বিষয় হচ্ছে, আপনার বাড়ি কোথায়?
রোমারি থানা,
রৌমারী থানা। আপনি কোথায় আসছেন?
গাজীপুর।
গাজীপুর। কার কাছে আসছেন?
আমার ভাইয়ের কাছে।
জোরে বলেন একটু, একটু জোরে কথা বলেন।
এদিকে একটু দেখেন, যদি গাজীপুরে আপনার ভাই কোন জায়গায় থাকে জানেন?
আপনি সোজা হয়ে দেখেন।
এই বাইপাসের মোড়ে।
বাইপাসের মোড়ে। যে আমার প্রিয় প্রাণপ্রিয় ভাইরা আছেন যারা, তাদের কাছে আকুল আবেদন করব। তার ভাইয়ের একটা ছবি আছে আমার কাছে, আমি আপনাদেরকে দেখাবো। একটু আমার ছবিটা দেন তো আমাকে। বাইপাসের এই গাজীপুর পেয়ারা বাগানের আশেপাশে অফিসে যারা আছেন, অনেকেই আমার ফ্রেন্ড ফ্রেন্ড আছেন, ফলোয়ার আছেন, অন্তত ভিডিওটা শেয়ার করবেন ভাই, দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। তার ভাইয়ের নাম রশিদ, তার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম রৌমারী। দয়া করে আপনারা এটা এটা ছবি
জেলা কুড়িগ্রাম।
দেন, এটা দেন, ওটাও বার করেন। এই যে হচ্ছে তার ছবি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে তার ভাইয়ের ছবি।
ছোটবেলার ছবি।
এটা অনেক আগের ছবি, এখনকার ছবি আছে ভাই। তার ভাইয়ের নাম রশিদ। প্লিজ আপনারা দয়া করে দয়া করে ভিডিওটা শেয়ার করবেন এবং ওনার ওনাকে আজকে সারা রাত আমাদের কাছেই থাকবে, ওই কুড়িগ্রামের এক আপুর কাছেই রাখছি আমি, বাসায় আছে, থাকবে। যদি কেউ এই মানুষটার ভাইয়ের সন্ধান পেয়ে থাকেন, আমি নাম্বার দিচ্ছি আপনাদেরকে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন, এসে তাকে নিয়ে যাবেন। উনি দেখেন উনি কতটা অসহায়ের মধ্যে, তার ভাইকে সে না পাওয়ায় ভুল মানে তার চোখ মুখে দেখেন কি অবস্থা।
আপনি মোবাইলটার দিক দেখেন।
ভাই দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, আর কোনোদিন ভিডিও শেয়ার করতে হবে না। এই যে মানুষগুলা অনেকেই আসছে, দেখেন অনেকে আসছে দেখার জন্য, মানুষটাকে কেউ চিনতে পারতেছে না, ঠিক আছে? তো দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। আমি অনুরোধ করব, আপনার মা মনে করে এই মানুষটাকে আপনার মা মনে করে ভিডিওটা শেয়ার করবেন আল্লাহর হস্তে, কারণ আপনার একটা শেয়ারেই তার ফ্যামিলিকে সে ফিরে পাবে। ঢাকা শহর অজানা অচেনা পথে সে ঘুরতেছে, তাকে আপনারা যদি শেয়ার না করেন তার ভাই তাকে পাবে না এবং উনি তার ভাইকে পাবে না। আমি যদি সারা জীবন তাকে পালি তবু তার মনের আশা পূর্ণ হবে না, তার ভাইকে না পাওয়া পর্যন্ত। আপনারা একটু এদিকে আসেন, ওখানে না দেখে এদিকে একটু এদিকে আসেন প্লিজ, প্লিজ প্লিজ, এদিকে
ওই ওদিকে সবাই যান, সবাই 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 যান, সবাই যান, সবাই যান ওই পাশে।
অনেক গেছি তো।
এদিকে একটু এদিকে এদিকে একটু এদিকে এদিকে আসেন তো, এদিকে আসেন।
হচ্ছে তো কত কত
যদি কেউ শেয়ারের মাধ্যমে এনার ভাইকে এনার ভাইটাকে যদি আপনারা একটু এনার জন্য, মায়ের জন্য যদি কারো দরদ থাকে একটু শেয়ার করবেন।
চোখটা উঠান,
আর যদি কেউ চিনে থাকেন এই মানুষটাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি যোগাযোগ নাম্বার দিচ্ছি এবং ঠিকানা দিচ্ছি, সঠিকভাবে তুলে নেবেন। আমি নাম্বার বলছি zero one seven nine three eight two seven double four one. আমি আবারও বলছি, নাম্বারটা একটু উঠাই নেবেন। আমি স্ক্রিনের মধ্যে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা উঠাই নেবেন। Zero one seven nine three eight two double seven seven double four one. আমি স্ক্রিনের মধ্যে নাম্বারটা দেবো, আপনারা যোগাযোগ করবেন। সেও কেউ ভাই আল্লাহর হস্তে এই মায়ের জন্য ভিডিওটা শেয়ার করবেন। আমি আমার জন্য চাচ্ছি না, আমি আমার জন্য চাচ্ছি না, আমার এই মাটার কারণেই আমি চাচ্ছি তার ভাইকে সে যেন ফিরে পায়।
চোখটা তোলেন খালা,
আম্মা শোনেন, আপনা আপনাদের সন্তানদেরকে বলুন যে আপনার ভাইকে যেন এই ভিডিওটা শেয়ার করে দেয়, আপনার ভাই যেন চিনে আপনাকে নিয়ে যায়।
উপরের দিক দেখেন।
একটু বলেন, এমনি আইবো চিনি।
এমনি আইব।
আপনার ভাই কি মোবাইল চালায়?
ভাই চালায় না, ভাবি চালায়।
ভাইয়ের নাম কি?
রসিদ।
রশিদ।
বাপির নাম কি?
ভাবির নাম না বললেও চলবে। প্লিজ আমি অনুরোধ করব, হাত জোর করতেছি আপনাদের কাছে, আপনারা ভিডিওটা শেয়ার করবেন এই মায়ের কারণে,
হচ্ছে হচ্ছে না কত
আমি সকালে রাস্তায় গেলে আমার বাইরে পান আমি
এই মায়ের কারণে। এমন পাইবা না তো রাত্রে।
না, সকালে সাতটা আটটার সময় রাস্তায় গেলে আমার বাইরে পান।
যদি ইনি কিন্তু সকালে যাইতে চাচ্ছে, আসলে আমরা লাইভটা করতেছি আজকে রাত, কাল আটটা দশটা পর্যন্ত উনি আমাদের কাছে থাকবে। হয়তোবা আমাদের কাছ থেকে চলে গেলে আমি তাকে পাবো না। আমি নাম্বারটা দিয়ে রাখতেছি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আজকে রাতের মধ্যেই ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।
ওনার গ্রামের নাম কি?
রাখি দাও।
এই যে দেখেন, এই যে এই যে মাটাকে ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আপনারা যারা এখনো এখনো আছেন যে বোকার মতো চেয়ে চেয়ে দেখতেছেন, দেখেন এই যে এই এই চাচিটার কাছে কিন্তু তাকে রাখবো আজকে। আল্লাহর রাস্তায় ভিডিওটা শেয়ার করে দেবেন, গাজীপুরের সকল ফেসবুক যারা চালায় তাদের হাতে হাতে যেন যায়, প্লিজ দয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।